এখন দেখি আমাদের বিভিন্ন ধরনের যে হিসাব একটা কোম্পানিতে বা একটা ব্যবসা প্রতিষ্ঠানে থাকে, এগুলো একটা যে স্যাম্পল সাধারণত থেকে থাকে সেগুলো দেওয়া হয়েছে, এবং এছাড়া এক এক কোম্পানি তাদের প্রয়োজনে আরও হিসাব খাত বাড়াতে পারে বা কমাতেও পারে। তো এখানে আছে মূলধন হিসাব। মূলধন হিসাব কি? মালিক প্রতিষ্ঠানের অর্থ, পণ্য, সম্পদ, সুবিধা প্রদান করলে মূলধন হিসাব লিপিবদ্ধ হয়। তার মানে মূলধন হিসাব হবে কখন? যখন মালিক প্রতিষ্ঠানকে যখন কোনো টাকা দেয়, পণ্য দেয়, সম্পদ ও সুবিধা প্রদান করলে মূলধন হিসাব লিপিবদ্ধ হবে, মনে রাখতে হবে। তার মানে মালিকের কাছ থেকে কোনো টাকা পয়সা আসলে, কোনো সুবিধা আসলে সেটা মূলধন হিসাবে আসবে। উত্তোলন হিসাব মানে প্রতিষ্ঠান হতে মালিক ব্যক্তিগত প্রয়োজন অর্থ, পণ্য, সম্পদ, সুবিধা গ্রহণ করলে উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। যেমন এখান থেকে যদি কোনো পণ্য, মনে করো একটা ফার্নিচার কেনা আছে, তিনটা চেয়ার টেবিল আছে, তার মধ্যে থেকে একটা চেয়ার যদি মালিক তার বাসায় নিয়ে যায় তাহলে সেটা উত্তোলন হিসাবের মধ্যে লিপিবদ্ধ হবে। সো নগদান হিসাব, লেনদেনের দ্বারা নগদ অর্থের প্রাপ্তি ও প্রদান ঘটলে নগদান হিসাবে লিপিবদ্ধ হবে। মানে লেনদেন দ্বারা যে টাকা দেওয়া নেওয়া দ্বারা যদি কোনো কিছু হয় সেটা নগদান হিসেবে, নগদ টাকার আদান প্রদান হলেই নগদান হিসাবে সেটা লিপিবদ্ধ হবে। ব্যাংক হিসাব, ব্যাংক লেনদেনের দ্বারা ব্যাংকে জমাকৃত অর্থের বৃদ্ধি হ্রাস ঘটলে ব্যাংক হিসাবে লিপিবদ্ধ হবে। যেমন ব্যাংকে যদি কাউকে চেক দেওয়া হয় তাহলে সেটা ব্যাংক হিসাবে আসবে। যদি কেউ কোনো পণ্য ক্রয় করে ব্যাংকে একটা চেক দেয়, পণ্যের দাম চেকের পরিশোধ করে, তাহলে সেটা ব্যাংক হিসাবের মধ্যে আসবে। ক্রয় হিসাব, নগদে, চেকে, কার্ডে, ধারে ও বিলের মাধ্যমে পণ্য ক্রয় এবং পণ্য চুরি, নষ্ট, ব্যবহার, বিতরণ করলে ক্রয় হিসাবে লিপিবদ্ধ হবে। ক্রয় হিসাবের মধ্যে যাবে কি কি? পণ্য যদি নগদে বিক্রি হয় সেই টাকা যাবে, চেকে বিক্রি হলে যাবে। কার্ড মানে হচ্ছে ক্রেডিট কার্ড, এক ধরনের কার্ড যেটার মাধ্যমে কেনাকাটা করা যায়, সেটা যদি বিক্রি হয়। ধারে মানে বাকিতে যদি বিক্রি হয় বা বিলের মাধ্যমে পণ্য বিক্রির উদ্দেশ্যে যা ক্রয় করা হয়। পণ্য মানে হচ্ছে যেটা আমরা এই ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য, যেটা আমরা কিনে আবার বিক্রি করব এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে, সেগুলোর ক্ষেত্রে। সো ক্রয়, চুরি পণ্য, নষ্ট, ব্যবহার ও বিতরণ হলে ক্রয় হিসাবে লিপিবদ্ধ হবে। যদি পণ্য চুরি হয়, নষ্ট হয়, ব্যবহার বা বিতরণ হলে ক্রয় হিসাবে লিপিবদ্ধ হবে। বিক্রয় হিসাব, নগদে, চেকে, কার্ডে, ধারে, বিলের মাধ্যমে পণ্য বিক্রয় হলে বিক্রি হিসাবে লিপিবদ্ধ হবে। আসবাবপত্র হিসাব, চেয়ার, টেবিল, আলমারি, শোকেস, ফাইল ক্যাবিনেট ইত্যাদি স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় হলে আসবাবপত্র হিসাবে লিপিবদ্ধ হয়। কলকবজা ও যন্ত্রপাতি হিসাব, যদি উৎপাদনে ব্যবহৃত বিভিন্ন মেশিন ক্রয়, সংস্থাপন, সম্প্রসারণ, ক্রয় সংক্রান্ত লেনদেন কলকবজা যন্ত্রপাতি হিসেবে লিপিবদ্ধ হয়। ক্রয় বহি ফেরত হিসাব, তার মানে ক্রয়কৃত মূল্য ফেরত প্রদান করা হলে এই হিসাবে লিপিবদ্ধ হবে। যদি জিনিসপত্র কিনে আনা হয়েছে পরে যদি এটা ফেরত দেওয়া হয় তাহলে এই হিসাবে লিপিবদ্ধ হবে। বিক্রয় ফেরত হিসাব, বিক্রয়কৃত পণ্য ফেরত পাওয়া গেলে এই হিসাবে লিপিবদ্ধ হবে। তো এরকম বিভিন্ন ধরনের হিসাব আছে। আরও হিসাব আছে পাওনাদার হিসাব, আমাদের কাছে কে কে পাওনাদার আছে, যদি কেউ বাকিতে পণ্য ক্রয় করা হয় ক্রয়কৃত পণ্য ফেরত পাওয়া যায়, পাওনাদারের পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, ছাড় পাওয়া, বিলের স্বীকৃতি প্রদান হলে পাওনাদার হিসাবে লিপিবদ্ধ হবে। দেনাদার হিসাব, তার মানে বাকিতে পণ্য বিক্রয়, বিক্রিত পণ্য ফেরত, দেনাদার হতে প্রাপ্তি, ছাড় প্রদান, অর্থ অনাদায়ী হলে ও বিলের স্বীকৃতি পাওয়া গেলে লেনদেন হিসাবে এই লেনদেন হিসেবে লিপিবদ্ধ হবে। প্রদেয় বিল হিসাব, বিলের মাধ্যমে ক্রয়, পাওনাদারের বিলের স্বীকৃতি প্রদান, বিল পরিশোধ বা অপরিশোধজনিত প্রত্যাখ্যান হলে প্রদেয় বিল হিসাবে লিপিবদ্ধ হবে। প্রাপ্য বিল হিসাব, প্রদেয় বিল মানে হচ্ছে যে বিল আমাদের দিতে হবে, মানে বকেয়া আছে সেটা আমাদের দিতে হবে, সেটা প্রদেয় বিল হিসাবে যাবে। প্রাপ্য বিল হিসাব, বিলের মাধ্যমে বিক্রয়, লেনদেন হতে বিল স্বীকৃত লাভ, বিলের অর্থ আদায়, বিলের বাট্টা গ্রহণ, বিল প্রত্যাখ্যানজনিত কারণে প্রাপ্ত বিল হিসাবে লিপিবদ্ধ হয়। মজুত পণ্য হিসাব, ক্রয়কৃত পণ্য নির্দিষ্ট হিসাব বছর হিসাবকালে অবিকৃত থেকে গেলে উক্ত বছরের শেষ তারিখে এর পরিমাণ নির্ধারণ করা হয়, যা উক্ত শেষ তারিখে সমাপনী মজুত পণ্য এবং পরবর্তী বছর হিসাবকালে প্রথম দিনে প্রারম্ভিক মজুত হিসাবে লিপিবদ্ধ হয়। তার মানে আমরা যখন যে জিনিসপত্রগুলো কিনতেছি এই বছরে সেগুলো আবার বিক্রি করব, কিন্তু অবিকৃত মাল যেগুলো থেকে যাবে সেগুলোকে এখানে পণ্য মজুত হিসাবের মধ্যে থেকে বের করে নিয়ে আসতে হবে। বছরের শেষে মনে করো 31শে ডিসেম্বর দেখবো যে আমার কত পণ্য মজুদ আছে, বিক্রি হয়নি এখনও, সেটাকে আমরা বের করব এবং পরের বছর প্রথম দিনে সেটাকে আমাদের ওপেনিং ব্যালেন্স বা প্রারম্ভিক মজুদ হিসাবে লিপিবদ্ধ হবে। ঋণ হিসাব, প্রতিষ্ঠানের প্রয়োজনে ঋণ গ্রহণ, পরবর্তীতে তা পরিশোধ হলে ঋণ হিসাব প্রভাবিত হবে। যেমন ঋণ প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যুক্ত হতে পারে, যেমন রাকেশের ঋণ হিসাব, ব্যাংক ঋণ হিসাব, প্রতিষ্ঠানের ঋণ প্রদান করলে প্রদত্ত ঋণ হিসাব এ লিপিবদ্ধ হয়। বিনিয়োগ হিসাব, প্রতিষ্ঠানের অলস অর্থ সাময়িক বা দীর্ঘমেয়াদের জন্য শেয়ার, সঞ্চয়পত্র বা প্রাইস বন্ড ইত্যাদি ক্ষেত্রে বিনিয়োগ করলে বা ভাঙানো হলে বিনিয়োগ হিসাবে লিপিবদ্ধ হয়। অনেক সময় দেখা যায় যে কোম্পানির বেশ কিছু টাকা অলস পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না, তখন বিভিন্ন মেয়াদে যেমন 3 মাসের সঞ্চয়পত্র কিনে রাখা হয়, তাহলে একটা ইন্টারেস্ট পাওয়া যাবে। তো এইসব হচ্ছে বিনিয়োগ। এসব ক্ষেত্র, যেসব বিনিয়োগ ক্ষেত্রগুলোকে আমাদের বিনিয়োগ হিসাবে লিপিবদ্ধ হবে। বেতন হিসাব, কর্মচারীদের বেতন পরিশোধ বা অপরিশোধিত হলে বেতন হিসাবে লিপিবদ্ধ হবে। আর মণিহারি হিসাব, প্রতিষ্ঠানের সাময়িক কার্য সম্পাদনের জন্য কাগজ, কলম, pencil, scale, file, cover, pin, clip ইত্যাদি দ্রব্যাদি ক্রয় করা হলে মণিহারি হিসাবে লিপিবদ্ধ হবে। যেমন আমাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে আমাদের লেখার জন্য কাগজ লাগে, বই লাগে, লেখার জন্য Ledger বই কিনতে হবে, বা বিভিন্ন ধরনের পেন্সিল লাগবে, ক্লিপ লাগবে, পিন লাগবে, এগুলো হচ্ছে মণিহারি হিসেবে লিপিবদ্ধ হবে। ভাড়া হিসাব, কারখানা, অফিস, শোরুম প্রভৃতি স্থানে ভাড়া পরিশোধ বা অপরিশোধ হলে ভাড়া হিসাবে খোলা হয়। সো প্রতিষ্ঠানের প্রয়োজনে পৃথক পৃথক ভাড়া হিসাবও থাকতে পারে, যেমন অফিস ভাড়া হিসাব, কারখানা ভাড়া হিসাব, উপভাড়া হিসাব। এখন ব্যবসা প্রতিষ্ঠানের এটার ব্যাপ্তির উপরে নির্ভর করবে ভাড়া হিসাবটা কীভাবে থাকবে। ছোটো ব্যবসার জন্য একটা হিসাবই থাকবে, বড় বড় ব্যবসার জন্য অনেকগুলো হিসাব থাকতে পারে। তো হিসাব লেনদেনের আরও আছে সংশ্লিষ্টতা। পরিবহন খরচ হিসাব, অনেক সময় পণ্য ক্রয় বিক্রয়কালীন সময় তা যথাক্রমে আনায়ন ও পৌঁছানোর জন্য অর্থ ব্যয় হলে ক্রয় বিক্রয় প্রারম্ভিক হিসাব বা ক্রয় বিক্রয় বহি পরিবহন হিসাব খোলা হয়। এটা হচ্ছে পরিবহন হিসাব, যে ক্রয় বিক্রয় করার জন্য যে মাল আনা নেওয়ার জন্য যে টাকা পয়সা খরচ হচ্ছে সেটাকে পরিবহন খরচ হিসাবে আলাদা হিসাবে রাখা হয়। সুদ হিসাব, আমরা যখন সুদ পাই বা প্রদান করি, যেমন ব্যাংক থেকে ঋণ নিলে আমাদের সুদ প্রদান করতে হবে বা ব্যাংকের টাকা জমা রাখলে সুদ পাবো, তো এগুলো যা আসবে সেগুলোকে আমরা সুদ হিসাবে রাখবো। তা বিজ্ঞাপন হিসাব, প্রতিষ্ঠানের প্রচারণা প্রচারের জন্য যে কোনো মাধ্যমে অর্থ ব্যয় করা হলে বিজ্ঞাপন হিসাব খোলা হয়। পোস্টার, ব্যানার, রেডিও, টিভি, বিনামূল্যে পণ্য বিতরণ প্রভৃতি কারণ উল্লেখযোগ্য। যেমন টিভিতে তোমরা যে অ্যাডগুলো দেখো, অ্যাডভার্টাইজিংগুলো দেখো বিভিন্ন পণ্যের, সেগুলো যে হিসাব করা হয় সেগুলো বিজ্ঞাপন হিসাব নামে এই খাতে আমাদের রাখতে হবে। তো অনাদায়ী পাওনা হিসাব, তো অনেক সময় দেনাদার হতে অর্থ আদায়, মৃত্যু, দেউলিয়া বা অন্য কোনো কারণে অসম্ভব হলে অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা কুঋণ হিসাবে খোলা হয়। এখানে উল্লেখ্য, সন্দেহযুক্ত পাওনার জন্য অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব খোলা হয়। তার মানে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন লোকের কাছে টাকা পাওয়া যাবে, কিন্তু বিভিন্ন কারণে হয়তো লোকটা মারা গেছে বা যে ব্যবসা করতেছে ব্যবসা দেউলিয়া হয়ে গেছে, বন্ধ হয়ে চলে গেছে, বা লোকটা ফ্রড ছিল কিন্তু পাওনাটা আর পাওয়া যায় নাই, তখন সেটাকে অনাদায়ী পাওনা হিসাব এই হিসাব খাতে নেওয়া হয়। বাট্টা হিসাব, বাট্টা হচ্ছে ডিসকাউন্ট। দেনাদার হতে পাওনা টাকা দ্রুত আদায়ের জন্য কিছু টাকা ছাড় প্রদান বা পাওনাদারকে দেনা পরিশোধের সময় কিছু টাকা ছাড় দেওয়া গেলে তা বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয়। বাট্টা প্রদান ও প্রাপ্তির জন্য যথাক্রমে প্রদত্ত বাট্টা হিসাব বা প্রাপ্ত বাট্টা হিসাব পৃথক নামে লিপিবদ্ধ হয়। বাট্টা বলতে মনে করো অনেক সময় বলা যায় যে তুমি 100 কেজি চাল কিনলা, ওইটা যদি 15 দিনের মধ্যে পরিশোধ করো তাহলে তা তোমাকে 5% ডিসকাউন্ট দেবে, তো এটা হচ্ছে বাট্টা। আবার যদি না করো তাহলে ওই 5% আর পাবে না, তো এই হিসাবটা এখানে রাখতে হবে। সো অবচয় হিসাব, তো স্থায়ী সম্পদের ব্যবহারজনিত কারণে মূল্য হ্রাস পেলে হ্রাসপ্রাপ্ত অংশের জন্য অবচয় হিসাব লিপিবদ্ধ। অবচয় হিসাব মানে কি, মনে করো আজকে একটা চেয়ার কিনলাম, চেয়ারটা আমি যদি যখনই যতবারই যতদিন আমরা ইউজ করতেছি এটার দাম কমতেছে, যে পুরাতন জিনিসের যে দাম কমে যায় সেটা এক ধরনের অপচয়, তো এটা অপচয় হিসাবে লিপিবদ্ধ হবে। সো বকেয়া খরচ ও প্রাপ্ত আয় হিসাব, মুনাফা জাতীয় খরচ, বকেয়া ও মুনাফা জাতীয় আয় অনাদায়ী পৃথক পৃথক হিসাব খুলতে হয়। সো বকেয়া বেতন হিসাব, বকেয়া ঋণের সুদ হিসাব, অনাদায়ী কমিশন হিসাব, অনাদায়ী সুদ হিসাব, এগুলো বিভিন্ন ধরনের হিসাব থাকতে পারে।
তো এগুলো জাস্ট সাধারণ কিছু হিসাব, এগুলো কম হতে পারে, ব্যবসার পরিধির উপর নির্ভর করবে যে হিসাবের খাতগুলো কী কী হবে। তো এগুলো এখানে জাস্ট কিছু তোমাদের বোঝার জন্য কিছু হিসাব খাত দেওয়া আছে, যেগুলো সাধারণত থেকে থাকে সব ব্যবসা প্রতিষ্ঠানে, এর চেয়েও বেশি হিসাব খাত থাকতে পারে অনেক ব্যবসা প্রতিষ্ঠানে। যেমন আরও আছে অগ্রিম খরচ বা অগ্রিম আয় হিসাব। কোনো খরচ হতে সুবিধা পাওয়ার পূর্বে তার মূল্য পরিশোধ করা হলে সংশ্লিষ্ট খরচ অগ্রিম হিসাব, আয়ের বিপরীতে সুবিধা প্রদানের পূর্বে মূল্য আদায় হলে সংশ্লিষ্ট অগ্রিম হিসাব খোলা হয়। অগ্রিম বিমা সেলামি হিসাব, অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম শিক্ষানবিশ সেলামি হিসাব, অগ্রিম উপভাড়া হিসাব, এগুলো বিভিন্ন ধরনের হিসাব থাকতে পারে। তারপর হচ্ছে মেরামত হিসাব। স্থায়ী সম্পদ যেমন আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা, মোটর গাড়ি ইত্যাদি মেরামতের জন্য সাধারণভাবে মেরামত হিসাবে লিপিবদ্ধ করা হয়। তারপর হচ্ছে অফিস সরঞ্জাম হিসাব। অফিসের যে সরঞ্জামগুলো কেনা হয় যেমন computer, AC, photocopy machine, printer ইত্যাদি ক্রয় এবং ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ পরিশোধ বিক্রয়ের জন্য অফিস সরঞ্জাম হিসাব খোলা হয়। সো অফিস সাপ্লাইস হিসাব, ঘড়ি, স্ট্যাপলার, ক্যালকুলেটর, পেপার ওয়েট যেগুলো অফিসে প্রতিদিনের কাজে লাগে, এইসব কেনার জন্য আলাদা একটা হিসাব খোলা যেতে পারে বা খোলা হয় অনেক।